স্বাধীনতা কেমন হয়েছে কেমন জানি না, কিন্তু 2024-এ স্বাধীনতা দেখছি ছাত্রদের হাত ধরে। এই ছাত্ররাই আলহামদুলিল্লাহ আমাদের দাবি সকল কিছু পূরণ হয়েছে।
হয়েছে।
শেখ হাসিনা দেশ ছাড়ছে, এটা আমরা মহা খুশি। এবং পরবর্তী যে সরকার আসবে সেই সরকারও যেন আমাদের মনের মতো হয়, দেশ ও মানুষের কল্যাণে কাজে লাগে এবং এই দেশে যেন কোনো স্বৈরাচারী সরকার না আসে। এরকম স্বৈরাচারী সরকার আমরা আর কখনোই কাম্য করি না। মাননীয় সেনা প্রধানের কাছে আমাদের দাবি, উনি যেন একটা সুষ্ঠু, সুন্দর এবং বুদ্ধিমতো একটা সরকার আমাদেরকে দেয়, এটা আমাদের ওনার কাছে একমাত্র দাবি। আপনারা সবাই এই দাবিতেই থাকবেন ইনশাআল্লাহ।
আমরা কখনো এরকম দেখি
আলহামদুলিল্লাহ আমাদের এই বয়সে আমরা কখনো দেখি নাই যে এত মানুষ, মানুষের প্রাণের দাবি, মনের দাবি, এবং এই যে মানুষের স্রোত, যে মানুষের এই সরকার কি পরিমাণ নির্যাতন করছে তার একটা বহির্বিকাশ হয়েছে। এই সরকার এত নির্যাতন আর এত জুলুম করছে যে মানুষ শুধুমাত্র এই সরকারের বিরুদ্ধে আজকে এত মানুষ, যে মানুষের এটা বলার অপেক্ষা থাকে না যে জেলে, এবং আমাদের মনে হইতেছে যে ফেরাউনের পরে সবচেয়ে স্বৈরাচার ছিল, আজকে বাংলার মানুষ মুক্ত পাইছে।
আমাদের মনে হয় ফেরাউন বড় স্বৈরাচার।
এই দেশ মনে হয় যে স্বাধীনের, যে একাত্তরে স্বাধীন হয়েছিল সেই স্বাধীন এবং এই 2024-এর স্বাধীন, এটা মানুষ মনে রাখবে, বিশ্ব মনে রাখবেন।
মানে আপনি বলতে চান এই সময় স্বাধীনতা দেখেননি, নতুন করে 2024-এ এসে কি আবার সেই স্বাধীনতা অর্জন করছে?
সে স্বাধীনতা কেমন হয়েছে কেমন জানি না, কিন্তু 2024-এর স্বাধীনতা দেখছি ছাত্রদের হাত ধরে। এই ছাত্ররাই এ দেশের কাণ্ডারি, এই ছাত্ররাই এ দেশের ভবিষ্যৎ। ছাত্র ভাইদেরকে আমি জানাই আমার অন্তর অন্তর অস্থল থেকে লাল গোলাপের শুভেচ্ছা। আগামী দিন আপনাদের ভালো হবে নিশ্চয়ই, আমাদের জন্য আপনারা, দেশের জন্য আপনারা কাজ করবেন ইনশাআল্লাহ।
না মানে আমার মানে ধারণার বাইরে। আমি এই লইয়া আজ সারাদিন খবর দেখতে পারি নাই, অন্যটা বন্ধ করে থুইছে। এই খুনি হাসিনার পলাইছে, দেশটা দেউলিয়া বানাইয়া পলাইছে, দেউলিয়া বানাই পলাইছে। এখন দেশটা কি করবে? এ পলাইছে রে, পলাইছে,
পলাইছে রে, পলাইছে,
খুনি হাসিনা পলাইছে। আর বলার কিছু নাই ভাই, আমার বলার কিছু নেই। খুবই আনন্দ হইতাছে।
আপনারা খুশি?
হ্যাঁ, আমরা খুশি,
আপনাদের যে দাবি দেওয়া ছিল সেটা কি পূরণ হয়েছে কিনা?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ওর পদত্যাগটাই তো এক নম্বর দাবি।
আল্লাহ আমাদের দিকে তাকাইছে, আল্লাহ আমাদের মনের আশা পূরণ করছে।
আল্লাহ সকালবেলা রহমতের বৃষ্টি দিতেছে, স্বৈরাচারী হাত থেকে দেশটা বাঁচাইছে আল্লাহ।
স্বৈরাচারীর হাত থেকে দেশটা বাঁচাইছে।
এবং সকল সমন্বয়কদেরকে আমার অন্তরের অন্তরস্থল থেকে ধন্যবাদ ও শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা।
সকল ছাত্রছাত্রীকে আমরা জানাই লাল গোলাপের শুভেচ্ছা।
এবং আগামী দিনের ভবিষ্যৎ আপনাদের হাতে, আপনারা শক্ত হাতে সেগুলো দেখবেন ইনশাআল্লাহ।